আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবার প্রিয় রেসিপি গাজরের লাড্ডু। স্বাস্থ্যকরভাবে অল্প উপকরণ দিয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন গাজরের লাড্ডু। স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল, তাই স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর খাবার। তাই আমাদের সবার উচিত হোমমেড খাবার খাওয়া। চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। laddu তৈরির জন্য আমি নিয়েছি হাফ কেজি গাজর। গাজর কুচিগুলো ব্লেন্ডারে হাফ ব্লেন্ড করে নিয়েছি যাতে একদম মিহি হয়ে না যায়। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি গরম হয়ে আসলে তার মধ্যে ব্লেন্ড করা গাজর দিয়ে দিব। গাজর দেওয়ার পর যাতে প্যানে গাজর লেগে না যায় তার জন্য আমাদের কন্টিনিউয়াসলি নাড়তে হবে। লাড্ডুতে স্মেলের জন্য আমি দিয়ে দিব দুইটা দারচিনি, দুইটা এলাচ। আপনারা চাইলে এগুলো গুঁড়া করে দিতে পারেন, আমি আস্ত দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্যানের গায়ে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছি পানিটা একদম শুকিয়ে গেছে। পানিটা শুকিয়ে আসলে দিয়ে দিব পাঁচ টেবিল চামচ চিনি ও এক টেবিল চামচ লবণ, যা স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা যদি মিষ্টিতে লবণ না খেতে চান তাহলে সেটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গাজরের সাথে মিশিয়ে নেব। চিনিটা গলে যখন শুকিয়ে যাবে তখন আমি পাঁচ মিনিট রান্না করে নেব। চিনিটা যখন গাজর সম্পূর্ণ চুষে নেবে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা অবশ্যই ফুল ক্রিম লিকুইড দুধটা দেওয়ার চেষ্টা করবেন। দুধ দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দুধটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে ততক্ষণ আমার ওয়েট করতে হবে, ততক্ষণ পর্যন্ত আমার কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ শুকনো গুঁড়ো দুধ। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে সেটা স্কিপ করবেন। সেটা শুধুমাত্র আমি দিয়েছি ফ্লেভারের জন্য, অর্থাৎ ব্লেন্ডিংয়ে একটু সহজ হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আমার গাজরের পিউরিটা প্রায় লাড্ডুর জন্য রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্যান ছেড়ে উঠে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে laddu তৈরির জন্য রেডি করব। হাতের মধ্যে অল্প পরিমাণ ঘি মেখে এভাবে শেপ করে নিব। সেম প্রসেসে আমি সবগুলো গাজরের লাড্ডু তৈরি করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়া দোকানের মতো সবগুলো গাজরের লাড্ডু তৈরি হয়ে গেছে।
কিভাবে তৈরি করবেন সেটা শুধু দেখে বুঝতে পারতেছেন, এখানে বলার কিছু নেই। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাড্ডুটা দেখতে যাতে আরও বেশি আকর্ষণীয় লাগে তার জন্য আমি কিছু কিশমিশকে সমান ভাগে ভাগ করে উপর থেকে দিয়ে দিব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই লাড্ডুটা দেখতে যত বেশি সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা লেগেছে। আমি আপনাদেরকে এখন একটা কেটে দেখাচ্ছি চামচ দিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাড্ডুটা তৈরি করে নিলাম। আপনারা আপনাদের বাচ্চা অথবা ফ্যামিলির জন্য কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। আর আমার প্রতিটা ভিডিও আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই লাড্ডুটি আপনি যাকে বানিয়ে খাবেন সে আপনার ফ্রেন্ড হয়ে যাবে। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব অন্য একদিন। আল্লাহ হাফেজ।